দুধ নেমে গেছে।
আমি টানতে পারবো?
চল। সত্যি শ্যামলীর দুধের শ্যামলীর দুধের জাদু আছে।
দু কেজি করে দুধ দে।
এই আস্তে আস্তে বাবা, এত নাম করা যাবে। দুধ নেমে গেছে।
আমি টানতে পারবো?
চল,
ধর রাজু ধর, এই চল, টেনে দে, টেনে দে, টেনে দে, ধরে রাখবি, ধরে রাখবি, ওদের বিশ্বাস নেই। এক নম্বর বিশ্বাসঘাতক।
পারবে না ও, তোমাদের সঙ্গে একটু এরকম করে, আমার সঙ্গে অতটা পারে না।
হ্যাঁ, ওই বিশ্বাস রেখে ধারে যেও না বেশি, ওই রকম দেবে হয় গুঁতিয়ে, না হয় আঙুল কেটে।
চালাকের সঙ্গে চালাকি করে থাকতে হয় জানো। ও যেমন ও যেমন চালাক, ওর সঙ্গে একটু চালাকি করে থাকতে হবে। মশাদার মা, আজকে সাদা তেল দিয়ে ধুইছি। চলো পাটা ঠিক কর, পা ঠিক কর একটু শ্যামলী। চল।
দুধ দুধ করে ছোঁয়াছুরি করছে শ্যামলী, তুই একদম নিরাক্কেল করে রেখে দু কেজি দুধ দে, দু কেজি করে দুধ দে।
সত্যি শ্যামলীর দুধের শ্যামলীর দুধের জাদু আছে।
আছে আছে।
এই আস্তে আস্তে বাবা, এত নাম করা যাবে না। এটা একটু পা দিয়ে সরিয়ে দাও দড়িটা। দেখেছো গোবরের মধ্যে দাঁড়িয়ে দাঁড়া। এই দেখো আমার পায়ের দিকে মশা কামড়াচ্ছে আমার, দেখেছো কত মশা উড়েছে। আরে একসঙ্গে যদি পুরো আজকে যদি বালতি ভর্তি করে দেয়, তুমি কি বলছো?
এইটা বলছি, আমি নিরাক্কেল করে রেখে
কিন্তু মাঠে দুধ নেই, বালতি আর ভরবে না।
বড় আসানে বসেছে।
হ্যাঁ, আমার গ্রিলে কাঁদছে নাকি?
হুম,
কেন গো?
কি কষ্ট হচ্ছে, স্নান হয় না গরমে।
আ বাবা গো, মশাই পুরো ছিঁড়ে দিচ্ছে। সামনের বাটের শব্দই আলাদা নাকি মা?
হম, ওইটাই দুধ বেশি থাকে।
সামনেরটাই না ভালো লাগে সামনের বাটটা টানতে। এখন এই তিলগুলো না উঠলে শ্যামলী ঘাস পাবে না, তিল উঠবে তারপরে শ্যামলী ঘাস পাবে।
হম, উঠছে তো, কাটা শুরু হয়ে গেছে।
ঘাস না হলে আবার দুধ হবে না। আচ্ছা, অনেকজন কমেন্ট করছে যে দুধ দোয়ানো শিখিয়ে দিতে, কি করে আমি শিখাবো বলো?
বল কাছে এসো,
কাছে আসতে হবে। আর দুধ দোয়ানো কি শেখানো যায়?
রাজুও শিখে ফেলে যাবে।
হ্যাঁ,
তিন চার দিন দিয়েছে, তাই হাত সেট হয়ে গেছে। বাড়ির প্রত্যেকে শেখা শেখা থাকলে যে কেউ যেখানে যাক অসুবিধা হয় না, যে কেউ দিয়ে নিতে।
বড় ছেলে শিখিয়ে দেবো, তাই না?
হ্যাঁ, ও আর সব কাজ শেখাবো যদি দেখে থাকি, ওরা বড় হতে হতে।
ও, ছোট ছেলে করবে না কিন্তু, বড় ছেলেরা করতে পারে। রে শ্যামলী, ঘাস না পেলে তো অনেক কিছু খাচ্ছিস, তাও এরকম দুধের অবস্থা কেন? মা বলছিল এক বালতি। জেগে জেগে মা স্বপ্ন দেখছে।
তাই দুধের জন্য লোকে জ্বালাতন করছে, তাই বলছে ওগালে দুধ দাও, ওগালে দুধ দাও, কোথায় পাবো? একমাত্র পারে শ্যামলী।
শ্যামলী খুব শয়তান, লুকিয়ে রাখে লক্ষ্মীর জন্য, সব হিরেনের মধ্যে ঢুকিয়ে রাখে। কিন্তু হিরেন ঝুলে থাকে, দুধ নামে না কেন, দুধ আসে না কেন? না ছেড়ে দাও। এক টানে এইটুকু দুধ হলো। শ্যামলী যখন ঘাস পায় এক টানে এতটা দুধ হয়, কি মজা লাগে। হাফও হলো না। এই আস্তে আস্তে, ওই দেখো
তাহলে কি বিশ্বাস করছে
কি তোমার তো ছাড়ার ইয়ে নেই, তুমি কিরম করে ছাড়লে বলো? পুরো ছেড়ে দেবে তো, খুলে দেবে তো। হ্যাঁ, নিজে ছাড়তে পারে না আর বলছে কি বিশ্বাসঘাত।
ওর পাশে আসতে গেলেই আমার ভয় লাগে।
মায়ের হাত কেটে গেছে, মা পাশে গেলে মায়ের ভয় করে, সে লক্ষ্মীর পাশে খুব ভয় করে। কিন্তু লক্ষ্মীর মনে হচ্ছে আজকে পেট ভরেনি। খড় কেটে দেওয়া না? হ্যাঁ, খড় তো কেটে দিয়েছে। কেন?
আসে আসে করে ও খায় না বড় খড়।
লক্ষ্মীর গায়ের লোমগুলো না ভেড়ার মতো হয়ে যাচ্ছে। ডাক্তার বলেছিল যে কৃমির ওষুধ খাওয়াতে হবে, কৃমির ওষুধ কিন্তু খাওয়ানো হয়ে যায়, তাও পুরো ভেড়ার মতো হয়ে গেছে, জানি না কেন এরকম হয়ে যাচ্ছে।
ওই রাজু,
ওষুধ ওষুধ খাওয়ানোর সঙ্গে সঙ্গে কি ওর ওই ইয়ে অ্যাকশন নেবে না?
ওই
পরে নেবে, তাই তো আস্তে আস্তে ভালো হয়ে যাবে।
শিংগুলো মরবে তো পেটে।
হ্যাঁ, দুধ।
ওই তাঁতের ধারে খড় ছোট সরু ফাইন খড়, ওই খড় ওর একটু দিবি তো।